টমেটো গাছের কোন পরিচর্যায় আমরা গাছের গ্রোথ দুর্দান্ত তৈরি করে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে পারি এবং সেই ফুল থেকে ফলনের মাত্রা অধিক পরিমাণে বাড়াতে পারি, সেই নিয়েই আজকের এই ভিডিও। বিশেষ করে আজকের এই ভিডিওটি নতুন বাগানি বন্ধুদের জন্য ভীষণ উপকারী হতে চলেছে। তাই বলবো এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. বন্ধুরা, আমার এই যে টমেটো গাছ, এই গাছের বয়স কিন্তু খুব বেশি নয়, মাত্র 2 সপ্তাহের মধ্যেই মাটিতে রোপণ করার পরে দেখুন গাছের গ্রোথ কত সুন্দর তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ফুল দেওয়ার পালা শুরু হতে চলেছে। এই মুহূর্তে আমরা গাছে ফুল চলে আসলে কী ধরনের পরিচর্যা করব, আর যদি আপনাদের ক্ষেত্রে গাছ ছোট চারা অবস্থায় সবেমাত্র বসিয়েছেন সেই ক্ষেত্রে কী ধরনের পরিচর্যা করবেন অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আমার এই মাটি কিন্তু পুরনো মাটিতে গাছ বসানো, নতুন মাটিতে কিন্তু আমি বসাতে পারিনি, কারণ মাটি ম্যানেজ করতে পারিনি, যার কারণে পুরনো মাটিতেই কিন্তু গাছ আমার বসাতে হয়েছে। এবার এই যেহেতু পুরনো মাটিতে আমি গাছ বসিয়েছি, যদি আপনাদের ক্ষেত্রেও এই সমস্যা তৈরি হয় যে নতুন মাটি আপনি ম্যানেজ করতে পারেননি, পুরনো মাটিতে গাছ বসিয়েছেন, সেই ক্ষেত্রে আপনাদের বলবো এই পুরনো মাটিতে মিনিমাম 25% পুরনো গোবর সার মিশিয়ে নেবেন, আর যদি পারেন 10% মতো ভার্মি কম্পোস্ট দিয়ে নেবেন। সঙ্গে যদি আপনার 12 ইঞ্চি টবের মাপ হয়, সেই ক্ষেত্রে আমি বলবো মোটামুটি 30 বা 25 গ্রাম মতো গুঁড়ো সর্ষে খোল দিয়ে নেবেন, আর কিছুটা পরিমাণ ডিএপি। বাদবাকি অন্য কিছু যদি দিতে নাও পারেন কোনো প্রকার অসুবিধা নেই। এবার গাছ প্রতিস্থাপনের পরে আমি মোটামুটি 10 দিন পরে গিয়ে একটি তরল খাবার ব্যবহার করেছি। কি তরল খাবার? এই যে গুঁড়ো সর্ষে খোল ভেজানো জল। এবার এই গুঁড়ো সর্ষে খোল ভেজানো জলের সঙ্গে আমি একটা জিনিস মিশিয়ে নিয়েছিলাম। কি বলুন তো বন্ধুরা? এই যে ডিএপি সার। আপনারা যদি এই ডিএপি সার মিশিয়ে নিতে পারেন, দেখবেন গাছের গ্রোথ এমনিতেই অসাধারণ চলে আসবে। কারণ এখানে যেহেতু ডাবল অ্যামোনিয়াম ফসফেট রয়েছে, যার কারণে কিন্তু গাছের এই মূল কিন্তু দ্রুত হারে বাড়তে থাকে। আর মূলের গ্রোথ যত ভালো হবে তত পরিমাণ গাছ খাবার নিতে পারবে। আর খাবার যদি সঠিকভাবে মাটি থেকে সে নিতে পারে, তাহলে গাছের গ্রোথ কিন্তু এমনিতেই অসাধারণ চলে আসবে। তাহলে কতটা ভাগে আমি মিশিয়েছি, আপনাদের যদি গাছের পরিমাণ কম হয় সেই হিসাবে আমি একটু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। 1 লিটার জলের মধ্যে আপনারা যেটা করবেন, 2 চামচ অর্থাৎ 10 গ্রাম মতো গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে দেবেন। আর তার সঙ্গে দিয়ে দেবেন হচ্ছে এই ডিএপি মোটামুটি 4 থেকে 5 গ্রাম। হ্যাঁ, এই জলের সঙ্গে মিশিয়ে কি করবেন, মোটামুটি 5 থেকে 6 দিনের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দেবেন। এবার 5 থেকে 6 দিন বাদ গিয়ে দেখবেন দুর্দান্ত এরকম একটা কালার চলে আসবে। হ্যাঁ, এবার এই জলটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে, মিশিয়ে নেবার পর ফ্রেশ 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে নেবেন। আমি কিন্তু অনেকটা তৈরি করেছি, কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু আমি 1 লিটারের অনুপাতে বললাম। এবার ফ্রেশ আরও 1 লিটার জলের সঙ্গে মিশিয়ে নেবেন। এবার এই মিশিয়ে নেওয়ার পর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে মিশিয়ে যতটা পাতলাভাবে গাছে ব্যবহার করা যায় ততই ভালো। কারণ কি বলুন তো, আমরা গাছে অল্প অল্প খাবার দেবো, কিন্তু নিয়মিতভাবে দিলে গাছ কি হয়, সঠিকভাবে সেই খাবারগুলিকে নিতে পারে। আর যদি আপনি একবারে বেশি পরিমাণে খাবার দেন, সেই ক্ষেত্রে তার সহ্য ক্ষমতার বাইরে বেরিয়ে গেলে অনেক সময় কিন্তু গাছ ঝিমিয়ে পড়ে। এই বিষয়টি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। 12 ইঞ্চি টব হলে মোটামুটি 200 থেকে 250 ml মতো গাছের মাটিতে সকালবেলাতে ব্যবহার করবেন। হ্যাঁ, একদম মোটামুটি সকাল 8টা বা 9টার মধ্যে মাটি গরম হওয়ার আগেই আমরা টবের মাটিতে এই জলটি ব্যবহার করে দেব। যদি আপনারা মনে করেন যে 15 দিন অন্তর ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। 15 দিন অন্তর এই জলটি গাছে ব্যবহার করুন, দেখবেন গাছের গ্রোথ কিভাবে তৈরি হয়, বিশেষ করে টমেটো গাছের ক্ষেত্রে। এইবার আপনাদের যে বিষয়টি বলবো, টমেটো গাছে আমরা ফুল পেয়ে থাকি এই টপ পোর্শন থেকে, অর্থাৎ সবার ওপর থেকে বেশি বেশি পরিমাণে ফুল আসে এবং সেই ফুল থেকে আমরা টমেটো পেয়ে থাকি। একটু আপনাদের দেখাই, এই নিচের দিকের যে ডালগুলি বের হচ্ছে, এই ডাল থেকে কিন্তু আমরা সেইভাবে কিন্তু ফুল পাবো না, বা সেই ফুল থেকে খুব ফল কম পরিমাণে পাবো। তার জন্য আমরা যে কাজটি করব, এই নিচের দিকের এই যে শাখাগুলি অর্থাৎ ব্রাঞ্চগুলি বের হচ্ছে, এই ব্রাঞ্চগুলিকে আঙুলের সাহায্যেই হোক বা আপনি কাঁচির সাহায্যেই হোক, এই সমস্ত দুর্বল দুর্বল যে ব্রাঞ্চগুলি থাকবে একটু লক্ষ্য রেখে এইভাবে পারলে একটু কেটে দেবেন নিচের পোর্শনের। হ্যাঁ, এই শাখাগুলিকে এইভাবে কেটে দেবেন। এই নিচের শাখাগুলিকে যদি আমরা কেটে দিতে পারি, তাহলে এই শাখাগুলি কী হবে, খাবার নিতে পারবে না এবং খাবারের চাহিদা নিচের শাখাগুলি যেহেতু কেটে দেওয়ার ফলে থাকছে না, সেই ক্ষেত্রে ওপরের শাখাগুলি বেশি বেশি পরিমাণে খাবার নিতে পারছে, তখন গাছের গ্রোথ আরও বেশি ভালো আসবে। আর গাছ যত লম্বা করে নিতে পারবো আমরা, টপ পোর্শন থেকে আমরা কিন্তু এই ফুলগুলি পাবো, আর এই ফুল থেকেই কিন্তু আমাদের ফলনের মাত্রা বেশি বেশি হবে। আশা করি বিষয়টি আপনাদের বোঝাতে পারলাম। এবার যদি আপনারা মনে করেন যে না, আমি 3D cutting করে গাছকে ঝাপালো করে নেব, সেই ক্ষেত্রে কিন্তু গাছে ফুল আসার আগ মুহূর্তে আমাদের সেই কাজটি করতে হবে। এবার 3D cutting অনেকেই করেন, অনেকেই করেন না, তবে আপনাদের একটু জানিয়ে রাখলাম, 3D cutting যদি করতে চান তাহলে দেখবেন এই যে পাতাটি রয়েছে না, এই যে পাতাটি, এই পাতা ঠিক আগের পোর্শন থেকে এই পোর্শন থেকে কেটে দিতে হবে। যদি মনে করেন যে আমি এইখান থেকে কাটবো, তাহলে এই যে পাতাটি, যে দেখুন এই যে শাখাটি বের হচ্ছে, এই যে শাখাটি বের হয়েছে, হ্যাঁ, এই শাখাটি কিন্তু আমাদের এরকম পোর্শন থেকে পাতার ঠিক এই পর্বটি রেখে দিয়ে এই অংশটা কেটে দিতে হবে। তাহলে কি হবে, এখান থেকে ব্রাঞ্চ তৈরি হবে, সেই ব্রাঞ্চ যখন বের হলো সেখান থেকে আমরা ঠিক একই সিস্টেমে আবার কাটবো। তাহলে সেই ক্ষেত্রে 2D হোক বা 3D এই পোর্শনে যদি কাটি তাহলে গাছ আমরা আরও ঝাপালো করতে পারি। তবে যদি এই খাবারটি আপনারা নিয়মিতভাবে ব্যবহার করেন 15 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু এই কাটিং আপনারা যদি নাও করে থাকেন তাহলেও দেখবেন যে গাছ কিন্তু বিরাট আকারে ঝাপালো হবে। কারণ খাবারের চাহিদা এই গুঁড়ো সর্ষে খোল এবং ডিএপি তার চাহিদা পূরণ করে দেবে। আর মাটি যেহেতু আমার পুরনো মাটিতে গুঁড়ো সর্ষে খোল রয়েছে আর পুরনো গোবর সার রয়েছে এবং ভার্মি কম্পোস্ট কিছুটা দেওয়া আছে, সেই ক্ষেত্রে গাছের গ্রোথ কিন্তু আসতেই থাকবে। এবার আর একটি যেটা বিষয়, এই গাছের ফুল আমরা কিভাবে বাড়াতে পারি তার জন্য আপনাদের এবার যে টিপসটি দেব, হিউমিক অ্যাসিড আমরা কি করব, 1 লিটার জলের মধ্যে 1 গ্রাম অনুপাতে মিশিয়ে নেব। এবার যদি আপনার গাছের সংখ্যা অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে যদি 10 লিটার জল নিতে হয় তাহলে 10 গ্রাম মিশিয়ে নেবেন। যদি 5 লিটার জল হয় তাহলে 5 গ্রাম মতো মিশিয়ে নেবেন। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। অর্থাৎ লিটার অনুপাতে 1 গ্রাম। বেশ কিছুটা সময় দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে, হ্যাঁ, কারণ হিউমিক অ্যাসিড যদি লিকুইড হয় তাহলে কোনো বিষয় নেই, কিন্তু যদি আমার এরকম গুঁড়ো দানা মতো হয় সেক্ষেত্রে একটু সময় নেবে, হ্যাঁ, মিশতে। এইভাবে জাস্ট একটু মিশিয়ে নিয়ে এই জলটি আমরা কি করব, আমরা মোটামুটি মাসে একদিন ব্যবহার করব। হ্যাঁ, এই জলটি মাসে একদিন মোটামুটি 150 ml মতো, 12 ইঞ্চি টবের জন্য বললাম, 150 থেকে 200 ml মতো এরকম গাছের টবের মাটিতে মাসে একদিন আমরা এই হিউমিক অ্যাসিড মেশানো জল ব্যবহার করব। তাহলে দেখবেন এই যে গাছের ফুলগুলি না, এই ফুলগুলি শুকিয়ে যাবে না এবং ফুলগুলি ঝরে পড়ার মাত্রা কমে যাবে। আর একটি কাজ কি করবেন, মাঝে মাঝে কিন্তু কীটনাশক স্প্রে করে রাখতে হবে। সে সুপার সোনাটা হোক বা কনফিডর হোক বা কাকা হোক বা এক্সপ্রিমো হোক বা জাইথ্রিন 10 হোক, মোটামুটি যে কোনো একটি কীটনাশক আপনাদের ব্যবহার করতে হবে। আর যদি দু রকম কীটনাশক থাকে সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। হয়তো আপনি যদি সুপার সোনাটা এখন ব্যবহার করে থাকেন, তাহলে 15 দিন বা 10 দিন পরবর্তী সময় পরে গিয়ে আপনার কাছে যদি কাকা থাকে তাহলে কাকাটা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছে সহজে কোনো রোগ পোকা আসবে না। আর রোগ পোকাকে যত আমরা ঠেকাতে পারবো বা প্রতিরোধ করতে পারবো, গাছের গ্রোথ তত ভালো থাকবে। আর গ্রোথ ভালো থাকা মানে কিন্তু গাছে প্রচুর প্রচুর পরিমাণে আমরা ফলন পাবো। আশা করি বিষয়টিকে বোঝাতে পারলাম। আর একটি বিষয় বলবো, সেটা হচ্ছে মাঝে মধ্যেই যদি পারেন কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের পরিবর্তে আপনারা মোটামুটি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড যে কোনো একটি ব্যবহার করবেন, মাসে একদিন বা দুদিন। আর যদি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড না থাকে, সেই ক্ষেত্রে যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড থাকে তাহলে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডই ব্যবহার করবেন। 1 লিটার জলে 1 ml, হ্যাঁ, ভালো করে মিশিয়ে যদি গুঁড়ো হয় তাহলে 1 গ্রাম 1 লিটার জলের মধ্যে, বা সেক্ষেত্রে যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড 2 গ্রাম বা 1.5 গ্রাম মেশাতে চান মেশাতে পারেন, তাতে খুব একটা অসুবিধা নেই। মিশিয়ে গাছে স্প্রে করে রাখবেন, তাহলে দেখবেন ফাঙ্গাসের হাত থেকে গাছগুলি সুস্থ স্বাভাবিক থাকবে এবং কীটনাশক স্প্রে করার ফলে রোগ পোকা আসবে না। তখন দেখবেন গাছের গ্রোথ আরও দুর্দান্ত আকারে তৈরি হবে। আর গাছ যত আমরা সাবলীল রাখতে পারবো এবং সঠিক মাত্রায় জল ব্যবহার করে রাখতে পারবো, তখনই কিন্তু গাছ সুস্থ সাবলীল থেকে আমাদের প্রচুর পরিমাণে ফলন দেবে। আর যে ফলনের জন্য কিন্তু আমরা চেষ্টা করি এই পরিচর্যা সঠিকভাবে করবার জন্য। বিশেষ করে টবের গাছের ক্ষেত্রে গাছ থেকে ফলন পাওয়া খুব একটা কিন্তু সহজ কাজ নয়। তার জন্য পরিচর্যা সম্পর্কে খুব সচেতন থাকতে হয়। মাটিতে বসানো গাছ হলে আপনি যদি কোনো কিছু নাও করেন তবুও দেখবেন রোগ পোকা আক্রমণ কম হবে, ফলনটা নর্মালি পাওয়া যায়, এই বিষয়গুলো হয়। কিন্তু টবের গাছের ক্ষেত্রে কি হয়, বিভিন্ন সময় দেখা যায় মাটি শুকিয়ে যাচ্ছে, জল দেওয়া পড়ছে না, হয়তো আপনার খেয়াল থাকছে না বা খেয়াল করা হয়নি, অনেক গাছের মধ্যে কোনো একটি গাছ বাকি চলে গেছে। তখন কিন্তু এই যে একটা দিন যে জলের ঘাটতি পড়ে গেল, ওই একটা দিনের ঘাটতিতে কিন্তু এদের যে জাইলেম বাহিকাগুলি থাকে, এই জাইলেম বাহিকার রস কিন্তু কমে যায়। তখন সেইটাকে রিকভারি করতে গিয়ে গাছের অনেকটা স্ট্রেজ চলে আসে এবং সময় কেটে যায়, যার জন্য কি হয় তখন ফলনের মাত্রাটা কিন্তু কমে যায়। এসব ফ্যাক্টরগুলি কাজ করে। যাই হোক, বিষয়গুলি মাথায় রেখে এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনারা খুব ভালো ফলন পাবেন, এটুকু আমি বলতে পারি। এই পরিচর্যায় আমি দীর্ঘদিন উপকার পেয়েছি, বিশেষ করে টমেটো গাছের ক্ষেত্রে। আশা করি আপনারাও উপকার পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এইরকম টিপস আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওগুলি আমার দেখেন তাদের কাছে বলবো যে সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলি পেতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলের লিঙ্কে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ফেসবুকে সমস্ত ভিডিও সবসময় সকল বন্ধুর কাছে পৌঁছায় না, আর ইউটিউবের ক্ষেত্রে কিন্তু সমস্ত নোটিফিকেশানগুলি পৌঁছায়। এবার কোন ভিডিও আপনার কিভাবে উপকারে আসবে সেটা বলা ভীষণ মুশকিল। হয়তো 5টা ভিডিওর মধ্যে আপনার হতেই পারে যে দুটো ভিডিও ভীষণ প্রয়োজন ছিল, হয়তো আপনি সেই দুটো ভিডিওর নোটিফিকেশান পেলেনই না। তার জন্য আপনাদের একটু রিকোয়েস্ট করব, যদি পারেন, সেটা আপনার ব্যক্তিগত মনোভাব বা আপনার ব্যক্তিগত চিন্তাভাবনার বিষয়, সাবস্ক্রাইব করবেন বা করবেন না। তবে আমি বলতে পারি সাবস্ক্রাইব করে রাখলে হয়তো কিছু কিছু ভিডিও আপনার ভীষণ উপকারে আসবে। যাই হোক, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম টিপস পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ হোক বা ইউটিউব চ্যানেল হোক, সাবস্ক্রাইব বা ফলো করে সঙ্গে থাকবেন। আজকে এখানেই শেষ করলাম। সকলকে নমস্কার।